আজ কিন্তু মহারণ ভারত এবং বাংলাদেশ। আজকে কি হবে? ভারত জিতবে না বাংলাদেশ জিতবে? টিভির পর্দায় কি চোখ রাখবে না? শনিবার আর কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে অনূর্ধ্ব-19 বিশ্বকাপের একেবারে চমকপ্রদ, জাঁকজমকপূর্ণ একটি ম্যাচ। বৈভব সূর্যবংশীদের সঙ্গে বাংলাদেশের যে ম্যাচটি হবে, এই ম্যাচ ঘিরে কিন্তু উত্তেজনার পারদ একেবারে তুঙ্গে। মুস্তাফিজুর রহমান কাণ্ডের পর বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলতে আসবে না, তাই নিয়ে আজকে কিন্তু আইসিসির প্রতিনিধিরা বাংলাদেশের সঙ্গে মিটিং করছে। ইতিমধ্যে সেই মিটিংটা শুরু হয়েছে। কিন্তু আজ কি হবে? বৈভব সূর্যবংশীরা একটু কি চাপে আছে? আয়ুষ মাত্রেরা কি একটু চাপে আছে? প্রথম ম্যাচে কিন্তু ইউএসএ কে হারিয়েছে, কিন্তু সেই ম্যাচের জয়টা ঠিক স্মুথ আসেনি। প্রথম চারজন ব্যাটার কিন্তু খুব ভালো রান করতে পারেনি, 25 রানে 3 উইকেট পড়ে যায়। যদিও বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ভারত জয়লাভ করে। তাই মুস্তাফিজুর বিতর্কের পর শনিবার এই প্রথম মুখোমুখি ভারত বাংলাদেশ ছোটদের এই বিশ্বকাপে আজ কারা জিতবে? আপনার কি মনে হচ্ছে? আজকে 22 গজের লড়াই টক্করে হবে তো লড়াইটা, সব এটা নিয়ে কোনো দ্বিমত নেই। প্রথম ম্যাচে কিন্তু বিধ্বংসী ব্যাটার বৈভব সূর্যবংশী রান পাননি। 14 বছরের এই ব্যাটার আমেরিকার সঙ্গে একদম ফর্মে ছিলেন না। সেই অর্থে আমেরিকার বিরুদ্ধে 108 রান তাড়া করতে নেমে 25 রানে যে 3 উইকেট হারিয়ে ভারত চাপে পড়ে গিয়েছিল, বাংলাদেশের সঙ্গে আজ আবার এই রকম পরিস্থিতি হবে না তো? যদিও সেই পরিস্থিতিটা একেবারে প্রলেপ দিয়ে দিয়েছিলেন অভিজ্ঞান কুণ্ডু। অ্যাকচুয়ালি শুরুটা ভালো না হলেও ভারত কিন্তু জিতেছে এবং ভারতীয় শিবির অনেকটাই অনেকটা উজ্জীবিত হয়েছে, কারণ প্রথম ম্যাচ একেবারে ভারতের সঙ্গে ভারতের খেলা ছিল যেন মনে হয়, কারণ ইউএস এর প্রত্যেকটা প্লেয়ার ভারতীয় বংশোদ্ভূত, 11 জনই ভারতীয় বংশোদ্ভূত, এবং তাদের বিরুদ্ধে বৈভব সূর্যবংশীদের এই জয়টা কিন্তু অনেকটা অক্সিজেন দিয়েছে। যদিও বাংলাদেশের জন্য একটাই বড় খবর, একটাই সুখবর, তাদের আইসিসির একমাত্র ট্রফি কিন্তু এই ছোটরাই এনে দিয়েছে। বাংলাদেশের ছোটদের এই দলটি যথেষ্ট শক্তিশালী, কাজেই ভারত কিন্তু একটু হলেও বাংলাদেশকে সমীহ করছে। সেই জায়গা থেকে আমরা যদি দেখি ছোটদের ক্রিকেটে যে বাংলাদেশ কতটা শক্তিশালী, সেখানে ফারিদ হাসান, আরবার কামাল সিদ্দিকী, শেখ পারভেজ, এরা কিন্তু বেশ প্রতিভাবান। কাজেই বাংলাদেশের ক্রিকেটের যদি ডামাডোলটা মিটে যেত, বাংলাদেশ ক্রিকেটের প্রশাসকরা যদি সত্যি রাজনীতির মধ্যে ক্রিকেটটাকে ঠেলে না দিত, তাহলে বাংলাদেশ কিন্তু একেবারে ভালো জায়গায় যেত। যেমন ছোটরা রাস্তা দেখিয়েছে, তেমনি ভাবে বড়রাও কিন্তু সেই রাস্তাটা দেখাতে পারত। কিন্তু এখনো যা পরিস্থিতি, হয়তো এই জটটা কাটতে চলেছে আজকে। বাংলাদেশ হয়তো মেনে নেবে আইসিসির প্রস্তাব এবং ভারতে আসবে, কিন্তু আজকের ম্যাচটা ঘিরে যে উত্তেজনা, যে পারদ চড়েছে সব থেকে বেশি 22 গজে, সেটা কিন্তু আপনাকেও বেশ বেশ করে তাতিয়ে রাখবে। সেই জায়গা থেকে মুস্তাফিজুর রহমানকে কেকেআর একটা মোটা টাকায় কিনলো, কিন্তু শেষমেশ বাংলাদেশের কিছু কর্তা ব্যক্তিদের সমস্যার কারণে, ভারত বিদ্বেষী মানসিকতা দেখানোর কারণে কিন্তু কেকেআর বাদ দিতে বাধ্য হয়। তার কারণ ভারতীয় বোর্ড কিন্তু এটা মেনে নিতে পারেনি। সেই জায়গা থেকে আজকের এই ম্যাচটা কতটা উত্তেজনার পারদ চড়াবে। তাছাড়া বাংলাদেশের ক্রিকেটও কিন্তু ডামাডোল সৃষ্টি হয়েছে। বাংলাদেশের ক্রিকেটাররা ইতিমধ্যে বয়কট করেছিল, কারণ তাদের প্রশাসকদের একজন তো ভারতের দালাল বলে তামিমকে একেবারে একেবারে দাগিয়ে দিলেন। তারপর ভারতের ক্রিকেটে যে ঔজ্জ্বল্য সেটা তারা মেনে নিতে পারছে না বলে একের পর এক ভারত বিদ্বেষী মানসিকতা পোষণ করেছেন। বাংলাদেশের ক্রিকেটাররা এটা কিন্তু মেনে নিতে পারেনি, তাদের কথাই সব সময় ধরা পড়েছে। তারা সাংবাদিক সম্মেলনে ওপেন বলে দিয়েছে যে যে জায়গায় আমাদের পাঠানো হোক না কেন আমরা খেলতে রাজি আছি, কারণ তারা জানে ক্রিকেটের জায়গা, ক্রিকেট খেলার উৎপত্তি ইংল্যান্ডে হলে কি হয়, বর্তমানে ক্রিকেটের একেবারে সেই যোগ্য ভূমি, ক্রিকেটের একেবারে সেই স্থল, সেইটা কিন্তু ভারতবর্ষ। তাই ভারতে যে খেলতে আসতে পারবে না তাদের আক্ষেপ কিন্তু চিরকাল থাকবে। যেমন পাকিস্তান আসতে পারে না, ফলে ভারতের মতন এইরকম একটা জায়গায় দেখবেন, যে জায়গায় আপনি বর্ণেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, ক্রিকেট সুন্দর তো ভারতবর্ষে, তো ভারতবর্ষে সবাই আসতে চাইবে, আইপিএল তার মধ্যে অন্যতম। সেই জায়গা থেকে এই মোটা অঙ্কের টাকা ছাড়তে হয়েছে। মুস্তাফিজুর রহমানের ফেস দেখে বোঝা গেছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটের কিছু প্রশাসকদের ওপর তার কতটা সে মনক্ষুণ্ণ। আজকে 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 কি বাংলাদেশের অনূর্ধ্ব 19 একটা ব্যাটে জবাব দেবে না বৈভব সূর্যবংশীর ব্যাট চলবে? এমন ব্যাট চলবে যেখানে আয়ুষ মাত্রে রান পাচ্ছে না, আজকে হয়তো রানটা করে দেবেন। অভিজ্ঞান কুণ্ডু একেবারে সেই ফর্মে। ভারতবর্ষের প্রত্যেকটা ইয়াং প্লেয়ার, অনূর্ধ্ব 19 প্লেয়ার, তারা কিন্তু ভীষণ ভালো। বোলারদের দিকে তাকালে তো একেবারে সেই জায়গায়। তো এই জায়গা থেকে আজকে 12:45 টিভির পর্দায় চোখ রাখুন, অনূর্ধ্ব 19 ভারত বনাম বাংলাদেশ, এই ছোটদের বিশ্বকাপে একেবারে কিন্তু সেই পারদটা চড়ে রয়েছে, যেন যুদ্ধের পরিস্থিতি হয়ে রয়েছে। এবং মুস্তাফিজুর রহমান কাণ্ডের ঠিক পরবর্তী পর্যায়ে প্রথম ম্যাচ, যে ম্যাচটা ঘিরে কিন্তু এখন কোটি কোটি ভক্তকুলের কিন্তু একটাই নজর, বৈভব সূর্যবংশীর ব্যাটটা কেমন চলে সেটা দেখার। আপনার কি অভিমত, কারা জিতবে? অবশ্যই কমেন্ট করুন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন।